পরিচয় একটু দেই আপনারা অনেক দূর থেকে এসেছেন আমি গর্বিত আমরা গ্রামবাসীরা সত্যিকারের সুক্রিয়া করে শেষ করতে পারবো না দরবারের মানুষ আমি সত্যিকারের শ্রদ্ধা ও ভালোবাসা জানাই বিশেষ করে আমি সিলসিরা ফরফরা শরীফের মতানৈক্যের মানুষ আমার ওস্তাদ আপনাদের পীর মুর্শেদ আমারও পীর ওস্তাদ পীর পীর মানে বুড়ো পরিমাণের শিক্ষক আজকের যিনি জানার ভালোবাসা এসেছেন তিনি আমার আমারও ছোটবেলা আজকের তিনি যে দরজার মানুষ হয়েছেন আমরা কেউ বলতে পারি পারতাম না পারি না হোমড়ার মানুষ না এলাকাবাসীর মানুষেরা আমরা এই ব্লকের মানুষেরা চিন্তিত এবং খুশি আনন্দে আনন্দিত যে আমাদের এলাকার মানুষ একজন মাস্টার সাহেব তিনি আল্লাহ পাকের আরাধনা আর্চনা করে আল্লাহ পাকের রিজাবান্দি হাসিল করে এতগুলো মানুষের নেতা হয়েছেন সেভাবে আজকের তিনি যে দরজার মানুষ হয়েছেন আমরা কেউ বলতে পারি পারতাম না পারি না হোমড়ার মানুষ নয় এলাকাবাসীর মানুষেরা আমরা এই ব্লকের মানুষেরা চিন্তিত এবং খুশি আনন্দে আনন্দিত যে আমাদের এলাকার মানুষ একজন মাস্টার সাহেব তিনি আল্লাহ পাকের আরাধনা আর্চনা করে আল্লাহ পাকের রিজাবান্দি হাসেল করে এতগুলো মানুষের নেতা হয়েছেন সোহানাল্লাহ বিশেষ করে আমি বলবো হোমরা নাগরতলা জীবনতলা ব্লাকের মানুষের যে আমরা একটি ভালো মানুষ পেয়েছি আমাদের সেই মানুষের ভালোবাসায় কম বেশি পশ্চিমবাংলার অলি গলি থেকে অনেক মানুষ এসেছেন গত বছর আমি এখানে এসেছিলাম শ্রোতা হিসাবে আজকের পিসা ভুজের অনুমতিতে ছাত্র হিসাবে এবং আমি তানার ভাগনা হিসাবে আজকের আপনাদের কাছে একটু খেদমতের দায়িত্ব পেয়েছি আমি সুক্রিয়া করছি আলহামদুলিল্লাহ আমি বহু জায়গা জলসা মাহফিল করি মুর্শিদাবাদে যাচ্ছি নদীয়া চাপড়ায় সেখানে গিয়ে দেখলাম অনুষ্ঠান হচ্ছে সেই সময় দরবার শরীফে দশ দিনের অনুষ্ঠান চলছে আমাদের এখানে মাইক মাধ্যমে হয় আমি আসরের নামাজ পড়তে গিয়ে দেখি ব্যবস্থাপনা চলছে কি হবে ভাই না দরবারের মাহফিলের সঙ্গে আমাদের দোয়ার মজলিস কোথায় বাড়ি আপনার আমি বললাম কলকাতা কোথায় আমি জায়গা নাম বললে কি বলতে পারবে তো বলছে বলুন আমাদের পীর সাহেবের বাড়ি হোমরায় আমি বলি সেই হোমরার একজন আদান এসেছে আপনাদের কাছে তারা সঙ্গে সঙ্গে আমার দেখি বসার জায়গা করছে বসুন বসুন আমি ভালোবাসা পেলাম না পেলাম না আমি পেয়েছি আমার পীর সাহেবের হুজুরের মোহাবতে পেয়েছি মুর্শিদ কার বলে মুরিদ কার বলে আমি আপনাদের কাছে একটু ধর্ম অনেক মুহীদ এখানে এসেছেন ঘুরছেন পাগলের মতো ঘুরছেন কোথায় আল্লাহর রহমত ঘুরছে হয়তো ঘুরছেন বাধা ভেঙে মানুষ আসছেন দেখলে অবাক হয়ে যাবেন যে এতগুলো মানুষ কোথা থেকে আসছেন আজকের কি আল্লাহ রহমত নেমেছে না নামেনি আল্লাহর ফেরস্ত আসতে পারে না পারে না আল্লাহ পাকের দিকে যারা হয়ে মান যায়না যারা একবার তো এবার পরে তারা আল্লাহ জান্নাতি হবে সোহানাল্লাহ বলেন আমরা কলেমার ভাই হিসাবে কোনো মত পথ দল কোনো কিছু দেখি না আজকের অধিকাংশ মানুষ আমাদের এলাকার মানুষ বাড়িতে নেয় আজকের এখানে আসতে বাধ্য হয়েছে আলহামদুল্লাহ বলেন শুধু আসলে হবে না ভালোবাসলে হবে না ভালোবাসার কাজ করতে হবে আলমার উমা আমানা হাব্বা যে যাকে ভালোবাসবে তার সঙ্গে তার হাঁসের নসিব হবে জোরে বলুন আল্লাহর অলিদের ভালোবাসা আমাদের দরকার আছে না নাই অনেক বলে পীর মারা যাবে না পীরের দরবারে যাওয়া যাবে না বলেন পীর মানে না গরু পীর মানে না পীর জরু কারা হয় অলি কারা হয় আজকের যারা ঘুরছেন ঘোড়া বন্ধ করে দিয়ে বসুন চাতুকের নাই তাকিয়ে বসুন আপনারা কিছু নেওয়ার চেষ্টা করুন এর ভিতরে যারা আছেন আমার মনে হয় বেনামাঝি নাই এর মধ্যে মনে হয় বেনামাজি নাই আর যদি নামাজি বেনামাজি থাকেন আমি কালকের বিকালে এসেছিলাম এসে দেখে আমার একজন ভাই এসেছেন দাড়ি চাচা একটু আছে আমার ক্লাসমেট সাথে পড়াশুনো করতাম তো আমি বললাম ভাই এ আপনার এইটা খুর মারছেন কেন এই দরবারের মহাপিল আজকেরে আপনি এসেছেন কালকের সভা হবে কালকের শেষ দোয়া পর্যন্ত থাকবেন নিয়ত করবেন আর জীবনে খুর মারব না সে কথা দিয়েছেন ইনশাল্লাহ খুর মারব না গতকালকের ইতিহাস বলছি বুঝতে পারছেন জুনাইদ বাগদাদি রহমতুল্লা আলীঘের দরবারে একদল মানুষ গেছেন মানুষটা গিয়েছেন কিছু পীরের উপিস নিয়ে গেছেন নিয়ে গেছেন একটা পাখি নিয়ে গেছেন এখন সেই পাখিটা নিয়ে হুজুরের কাছে দিয়েছেন হুজুর মুরিদকে বললেন খাদেমকে বললেন বাবা পিনজারা আবদ্ধ করো পিঞ্জারা আবদ্ধ করা হলো পিনজারায় আছে অনেক দিন থাকার পরে পিঞ্জারার পাখি বুলি ফিটেছে কালে বা জিকির করে মোড়াকা মশা করে আর সেই পাখি পীরের সোহবতে থেকে জাকিরিন হয়ে গেছে ফুলের কদের বুলবুল জানে মতির কদের বাদশা জানে ঠিক না বেঠিক আজকের সেই সোহবতে সলি তোরা সলি কোনান সোহবতী তলি তোরা তলি কোনান সঙ্গে চললে সত হওয়া যায় অসৎ মানুষের সঙ্গে চললে অসৎ হয়ে যায় আল্লাহ বলবেন না আরে সৎ মানুষের সঙ্গে থাকবো ইনশাল্লাহ বলেন তাহলে এই এই স্বর্গ যারা পাবে আল্লাহর রহমত তাদের উপরে হবে ইনশাল্লাহ বলেন মন খুলে বলেন না ইনশাআল্লাহ তো জোনাইদ বাগদাদি রহমতুল্লাহ পাখিটা রেখেছেন এখন জিকির শিখেছে আর যারা যায় বেনামাজি সুদখোর মদ করারামকোর অনেকে যায় না যায় না যায় এখন সেখানে গিয়ে মদ সুদ সুদখোরেরা তারা বলছে ঘুষ করেরা তারা বলছে আল্লাহ আকবার ওই দেখো পাখি আল্লাহ আল্লাহ করছে আমরা মানুষ হয়ে পাক বলেছেন আমা খলাকতুল জিন্না ইনসা ইল্লা ইয়বুদন যে আর ইনসানকে সৃষ্টি করেছি পাক বলছেন আমি এবার জন্য জন্যে আজকেরে আমাদের এই জেকের করা দরকার আল্লাহ আল্লাহ করার দরকার আর পাখি আল্লাহ করে আমরা এইরকম হারমগিরি করি বদমাইশি করি ওই সমস্ত মানুষেরা ওই পাখির দেখে শিক্ষা নিয়ে বলেছিল আর জীবনে অন্যায় করব না আমরা সঠিক পথের প্রতীক হয়ে যাব মন খুলে বলে যাবে না পিছন থেকে বলে যায় না সোহান আল্লাহ আজকের সেই সুহবতে এসেছেন জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহ আলিহিয়া আরো দিন কাটাচ্ছেন কাটাতে কাটাতে একদিন পাখি বলছে হে জোনাই আল্লাহ আজওয়াজান আজান শব্দ ব্যবহার করেছেন কোরআন পাখি জোড়া জোড়া করে আল্লাহ সৃষ্টি করেছেন স্বামী আর স্ত্রী করে তুমি যে বসবাস করো আমিও বসবাস করি আমাকে পিনজারের মধ্যে আবদ্ধ করেছো আমার বিবির শখ মিটাতে দিচ্ছ না তুমি কে আমাদের মাঠে ধরা খাবে আমরা পাখি পুষি না পুষি না বাচ্চা আব্বা আব্বা করে মনগত হয় না পাখি আব্বা আব্বা করলে মন জুড়িয়ে যায় হ্যাঁ জুনায়দ বাগদাদি রহমতুল্লা পাকির পাখির কথা শুনে থাকতে পারলেন না অলি কার বলে আমি বলাতে বলতে চাইছি অলি কার বলে অলির কারামত রসুলদের নবীদের মহেসা যারা অস্বীকার করবে তারা কাপের হয়ে যাবে আল্লাহর অলি হতে গেলে এমনি হওয়া যায় না আল্লাহর অলি হতে গেলে সবকিছু ত্যাগ করে দিয়ে আজকে যিনি পড়ে রয়েছেন আমাদের মামাজি আমাদের ওস্তাদ আমাদের গ্রামের একজন আপনাদের খেদ মতো সময় দিচ্ছেন না দেন না এমনি অনেক ওলা মাইকের সেখানে থাকে তার মধ্যে থেকে জয়ী হয়েছেন এবাদাত আমল আল্লাহকে রাজি করিয়েছেন তাই এই পথ পেয়েছেন পীর সাহেব হুজুর কথা ঠিক না ঠিক আজকের আমরা সবাই তার প্রাধান্য দিই না আলোর পিছনে অন্ধকার থাকে আজকের আমরা হোমরার মানুষ অনেকে বেনামাজি আছি সুদ ঘর আছি মদ ঘর আছি আমি অনেক মাহফিলে এই কথাটা তুলে ধরি যেটা গরিবিত আজকের আলেম হলে একটা আলেম একটা গ্রামবাসীকে তার আত্মীয় স্বজনকে জান্নাতে নিয়ে যেতে পারে সুহানাল্লাহ বলা যাবে না আজকের সেই আলেম সূত্রে কত মান পায় অলি সূত্রে সম্মান অনেক আল্লাহ বাড়িয়ে দিয়েছেন এই হোমরা গ্রামের মানুষ জানারা এসেছেন আজ থেকে নিয়ত করে চলুন যামরা আমরা প্রকৃত নামাজি হব জীবন যতদিন বাঁচব নামাজি হব ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার নিশ্চয় নামাজ সমস্ত খারাপ কাজকে সরিয়ে দেয় জোরে বলুন কোরআন যারা মানেন আজ থেকে নামাজি হয়ে যান এই দরবারের মাহফিল থেকে ওয়াদা ওসিয়াত করে চলে যান যামরা আমরা প্রকৃত নামাজি হব সমস্ত খারাবি আমরা সরাবো এরপরে আগামী দিনে এখানে জায়গা দেওয়া যাবে না এমন একটা দিন আসবে কেন মানকান আলিল্লা ফলাবুল কুল যারা আল্লাহর হয়ে যায় বিশ্ব জাহান তাদের হয়ে যায় জোরে বলুন ওই পাখি বলল আর জোনাইদ বাগদাদি বললেন এ খাদিম পাখি ছেড়ে দাও পাখি ছেড়ে দেওয়ার কিছুদিন পরে হাজরাতে জোনাইদ বাগদাদি রহমাতুল্লা আলী গিয়ে হয়ে গেলেন এন্তেকাল হয়ে যাওয়ার পরে এইবারে সব মানুষ পাগল পাড়া হয়ে যায় সবাই আসছে এসে দেখে সেই পাখি নাই পাখিকে খুঁজছে যারা পাখির জিকির শুনে জাকির হয়েছে যারা পাখির আদর্শ দেখে তারা আদর্শিত হয়েছে তারা পাখিকে খুঁজছে মৌতের সময় এসেছে পাখিকে খুঁজছে পাখি থেকে তারা পরিবর্তন হয়েছে বলুন ভাইয়েরা আমার পাখি খুঁজে পাচ্ছেন না পাখি কোথায় গেল পাখি কোথায় গেল পাখি পাওয়া যায় না জেনাইদ বাগদাদি রহমাতুল্লাহ জানাজার জানাজার হাজার হাজার মানুষ পাখি খোঁজে ভাইরা আমার বাবা জিরা কিতাবে এলাকা হলো জেনায়েত বাগদাদীর জানাজা শুরু হবে ঠিক সেই মুহূর্তে আল্লাহ পাকের রহমত হলো ওই পাখিটা এসে হাজরাতের জুনাইদ বাগদাদির লাশ মোবারকের উপরে উঠতে লেগেছে এই জন্য বলা হলো মান কানা লিল্লাহি ফালাহুল যারা আল্লাহর হয়ে যাবে বিশ্ব জাহান তাদের হয়ে যাবে আমার ভাইয়ের আপনারা গোপন তত্ত্বে আল্লাহর হয়ে যান লোক দেখানো এবাদাত নয় লোক দেখানো নামাজ পড়া নয় লোক দেখানো এবাদাত বন্দিগি করবেন না আল্লাহ রাজি খুশি করার জন্য আপনারা এবাদাত মর্তিকে মুশকুল হয়ে যান আপনারা আমার চাইতে আরো বড় হয়ে যাবেন আলেমের চাইতে আরো বড় দরজার মানুষ হবেন কথা ঠিক নেবে ঠিক ভাইরা আমার বাবাজিরত জানাজা শেষ হয়ে গেল এমন তো মুহূর্তে জানাজা শেষ করে দিয়ে এক করে সব চলে যায় এমন তো মুহূর্তে ওই ওই পাখিটা এসে বাগদাদীর কবরের উপরে আছাড় খেয়ে পড়ে চিরজীবনের মতো আল্লাহর দরবারে হাজির হয়ে যা এর নাম হলো ভালোবাসা এর নাম হলো ও ভাইয়েরা বাবাজিরা আজকে পাগলের মতো এসেছেন কেন কার পাগল আল্লাহর পাগল কার পাগল রসুলের পাগল কার পাগল কোরআনের পাগল হাদিসের পাগল ইসমা কিয়াসের পাগল আবু হানিফার হতুল্লা লিখের মতো পাগল কথা ঠিক নেবে ঠিক চার ইমামের এক ইমামের মতো দর্শের মানুষ আমরা কথা ঠিক নেবে ঠিক চাই হেজবুল্লাহ চাই আজান গাছি চাই আপনার কিনা তাবলিগ সব কিছু আমরা ইমাম আবু হানিফার মতের মানুষ ইক্তিদাইত বিহাযাল ইমাম তিনি যা বলেছেন তার মত অনুসারে আমরা চলি অতএব সামান্য জুজি মাসলা নিয়ে কিছু সমস্যা হয় আপনার ইবাদতে আল্লাহকে যদি রাজি করতে পারেন কারোর দরকার হবে না কথা ঠিক না বেটি ভাইরা আমার বাবাজিরা তাই আমি আপনাদের বলতে চাই এই ভালোবাসা আমরা দেখাদ পীর মাওলানা মাওলানা মান নেতা আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়েদেনা মাওলানা মুহাম্মদ মাওলানা মানে আমাদের আমাদের নেতা মাওলানা হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া আলেম ওলামারা হলো আমার উত্তর সরে উত্তরাধিকারী তাই আমরা অরে সত্যে এই জায়গায় সুযোগ পেয়ে আজকের দিনের খেদমত দিনের ওয়াজ শোনাচ্ছি কথা ঠিক নেবে ঠিক এই ইমামকে যারা মানে এই আলেমকে যারা মানে তারা পথভ্রষ্ট হয়ে যাবে অনেক দল মত এসেছে অনেক মাতব্বার দলের মধ্যে পাওয়া যায় আমি শুক্রিয়া করে বলি সুফি আজান গাছের দরবারের একটা আদর্শের মধ্যে আমি খুশি হয়ে যাই সেটা হলো পীর যা বলবে শেষ কথা কথা ঠিক আছে কথাতে যাবে কালে মা তৈর্ণেওয়ালা এই দিয়ে শুরু করেছি সবাই যাবে আগে আর পরে কলকাতায় যাব এদিক থেকে ক্যানিং ট্রেন ধরে যাব। এদিকে বাস ধরে যাওয়া যাবে না যাবে না কেউ আগে আর পরে এই আদর্শে আদর্শ হতে আদর্শিত হতে হবে তাই আমি আপনাদের বলতে চাই আমরা আর মতন মধ্যে যাব না একতা ঐক্যের সঙ্গে মুসলমান যেখানে ডাক দেবে যেখানে আল্লাহ এবং রাসূলের কথা হবে পীর কথা হবে সৎ কথা হবে সেইখানে আমরা ঝাঁপিয়ে পড়বো ইনশাল্লাহ বলেন আজকের আমরা গরিবিত আজকের আমরা সুক্রিয়া শেষ করে পাই না আমি দরবার শরীফে গিয়েছি আমার মেয়ে পরীক্ষা দেবে পরীক্ষায় বসিয়ে দিয়ে আমি গিয়েছি সাইডে মানিকতলা মসোবা সালাম মসবা করতে গেলাম কে বাবা আমি এক কথা বললাম মাহফুজ মাহফুজ এক কথায় সাথে ওখানে খাদেম ছিলেন জানি না সঙ্গে সঙ্গে বললেন বাবা নিয়ে যাও আমার ছাত্র আমার ভাগনা আলেম নিয়ে সঙ্গে সঙ্গে অফিসে বসালেন নাস্তা পানি কত আপ্রায়ণ এটা তো আল্লাহ রসুলের সুননাথ আদর্শ আজকের আমরা সব অনেক দলমত আছি অনেক মাতব্বার পাওয়া যায় কাজের মাতববার পাওয়া যায় না আজকের আপনাদের নেতৃত্ব দিচ্ছেন ইমাম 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 মানে মানে নেতা তিনি যা বলবেন তাই যদি তাই হতো আলেমদের কথা শুনলেওয়ালা যদি মানুষ সাধারণ মানুষ হতো তাহলে আমাদের মধ্যে বিভ্রান্তি হতো না মুসলমানদের লাঞ্ছিত অপমানিত হতে হতো না কথা ঠিক না ঠিক অকাপ সম্পত্তি দখল হবে না কোনো সম্পদ দখল হবে না কোনো অত্যাচার সহ্য করতে হবে না তাই আজকের আমরা ও আদাবদ্ধ হই একতা ঐক্য হই যেখানে হাদিসের আলোচনা হবে সেখানে আমরা হাজিরা দেব মিন্দিয়াজুল জান্নাতের বাগানে সবাই অংশীদার হবে ইনশাল্লাহ বলে মন খুলে বলেন না ইনশাআল্লাহ তাই আজকের আমি আপনাদের কাছে বলতে চাই আমার মাত্র কুড়ি মিনিট সময় দিয়েছেন জানি না কতক্ষণ হয়েছে আমাদের আমাদের সঞ্চালক আমার বন্ধুবর মাস্টার সাহেব সাইফুল্লা সাহেব যোগ্যতম মানিস এখানে অনেকে আছেন আমার মানে আব্বা জানের ছাত্র আবুল ফরাস মঙ্গলনা সাহেব বুঝলেন আমাকে খুব স্নেহ করেন উনি আমার চাচা সম্পর্ক হন তারপরে আমার ছাত্র মনিরুল ইসলাম এখন আপনাদের দিকে দিকে ওয়াজ করতে যায় ও তো পাগল হুজুর আমাদের ওখানে একটু কথা বলবেন না একটু ওয়াজ করবেন না হুজুরি রেজা ছাড়া তো ওখানে কোনো কারোর চান্স নাই অনেক মাতব্বার পাওয়া যায় কিন্তু সেই মাতব্বারে যদি না হুকুম হয় এতে কোনো বরকত হয় না এতে কোনো রহমত আসে না আল্লাহ তাই আজকে আল্লাহ রহমত হয়েছে নিশ্চয়ই দরবার শরীর থেকে হুজুরের ফায়েজ দুয়ার ফায়েজ আল্লাহ পাক দিচ্ছেন তাই আমি বলতে পারছি কথা ঠিক না বেটে কোরআন মানি কজন একটু হাত তুলবেন বাহ না রাই তকবীর কোরআন মাননেওয়ালা আওয়াজ দেখেন এই আওয়াজ মরবেন না না রাই কেন এত খেপে গেলেন কেন এই মুহূর্তে ক্ষেপে গেলেন কেন একটু লাগিয়ে দিলে মুসলমান একেবারে বুঝিয়ে দেবে কথা ঠিক না দেখ একেবারে মুসলমান কোথায় না সব গোলা থেকে আরো খারাপ হয়ে গেছে যেখানে দেবে সেখানে কোরআন মানেন আল্লা বলেছেন ইয়া আই না হে ইমান বেঈমান বেদিনী হুদিনা সেরা খ্রিস্টান চাহিনো কারোর দিকে লক্ষ্য করে বলেননি হে ইমান অলু ইমানদার বান্দাবান্দিরা উ আনফুসা কুম ও আহলি কুমনা রথ তুমি জাহান্নাম আর আগুন থেকে বাঁচো আর তোমার আহাল আত্মীয়দের বাঁচাও জোরে বলুক এবার এটা আমরা মানি না মানি না আজকের কজন একটু ছেলেকে হাত ধরে নিয়ে এসেছি ছেলেকে বলে ছেলে চল যায় ওই কজন এসেছে বাপ ছোটোটাই নেছেন কোলে করে হ্যাঁ বড়ঠার বলতে গেলে তো ঠাবড় খাবেন হ্যাঁ বড় বলতে গেলে ঠাবড় খাবেন বড় বেটা এখন বড় হয়ে গেছে যদি জান্নাত চাও বেটা তুমি তোমার বাপের কথা শোনো তোমরা এই রকম জায়গায় ডাক দাও এতে এখানে আনতে হবে না অনেক দূর মসজিদে যখন আজান হয় হাইয়া আলা সালা কজন আমরা বাপ বেটাকে ডেকে নিয়ে যাই আর বেটা বাপকে ডেকে নিয়ে যাই একটু হাত তুলে বলতে পারবেন ওই একজন দুজন ওই দেখেন দশ বারো জন হাত তুলেছে লক্ষ লোক দশ বারো জন হাত তুলে বসে আছে তাহলে আমরা পরিপূর্ণ মুসলমান উদু খুলু ফিসিল মেকা আল্লাহ বলেছেন পরিপূর্ণ ইসলামের মধ্যে দাখিল হও ওয়ালা তাত্তাবিউ খুতুয়াতি শাইতান শয়তানের ইত্তেবা তোমরা করো না কেন ইন্নাহু লাকুম আদুউ মুবিন নিশ্চয়ই শয়তান চরম শত্রু পরম দুশমন আজকের আমরা পরিপূর্ণ মুসলমান কে আছে একটু হাত তুলবেন পরিপূর্ণ বাহ বাহ পরিপূর্ণ মুসলমান আহ আলহামদুলিল্লাহ বলবেন না অনেকজন হাত তুলেছে গো অনেক মাহফিলিকে হাত তুলে হাত মোটে ওঠে না আজকে এত হাত উঠলে কেন দরবারের সৌবোধ পেয়েছেন আপনারা হ্যাঁ আচ্ছা ইসলামের খুঁটি কটা কটা ঠিক করে বলেন কি কি গোলাম এছাড়া তো আমরা জানি না হ্যাঁ আচ্ছা কলেমা যদি হয় প্রত্যেক দিন প্রত্যেক দিন কলেমা পড়ি রকম মুসলমান কজন আছে বলতে পারবেন প্রত্যেক দিন আই দেখেন হাত উঠছে কিরকম সোহান আল্লাহ বলবেন না অনেকে ভুলে যায় নামাজ পাঁচ অক্ত পরি কারা হাত তোলেন হাত রাখেন আল্লাহ রসুল বলেছেন নামাজের পরে সালাম ফিরিয়ে যদি দোয়া চায় আল্লাহ দরবার সরাসরি কবুল হয়ে যায় জোরে বলুন তাহলে এতগুলো নামাজি যদি দোয়া চায় আল্লাহ তাপের বেদিন দিয়ে আমার থেকে আমাদের বাঁচাও বাঁচাতে পারেন না পারেন না তাহলে আর কারো সাহায্য চাইবেন তিনশো তেরো জন সৈন্য তিন হাজার সৈন্যকে শেষ করে বদর প্রান্ত জয় করে মক্কা মদিনা জয় করে গোটা বিশ্ব জয় করেছেন জোরে বলুন আজকের সেই মুসলমান হবে ইনশাল্লাহ বলেন স্বাধীনতায় বাংলার মানুষের অবদান বেশি গোটা পৃথিবীর জমিনে ভারতবর্ষের মুসলমানদের ইমার পক্ষ আর একটু জোরে বলবেন না সমীক্ষায় পাওয়া গেছে যত পৃথিবীর দেশ আছে সাব দেশের চাইতে ভারতবর্ষের মুসলমানদের ইমানটা বুকস্ত আছে সাদ দেশের চাইতে অলি আল্লাহ গয়স কুতুব আদ্দাল ফকির পৃথিবীর সমিনাই এই ভারতবর্ষে বেশি আছে না হলে এমনি করে বড় হয় যায় না দোয়া চাইতে হবে আল্লাহর হয়ে আল্লাহ দোয়া নেবেন আল্লাহ ফিরতে চান না কথা ঠিক নেবে ঠিক আল্লাহ বলেছেন লাভ تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم অনেক গোনা করেছো পাপ করেছো নফসিরপতি জুলুম করেছো তোমরা আমার রহমতের সায়াতল থেকে ফিরে যাবে না নিরাশ হবে না আমি আল্লাহ আমার দিকে লক্ষ্য করে গোনা দিকে লক্ষ্য করে তবে পরে কলে মা পরে আমি আল্লাহ পাক আমার কাছে মাপ চাইবে আল্লাহ ওয়াদা করেছেন বান্দার গোনা মাফ করে দেবে এব সলমান বাবাজিরা ভাইয়া আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন ইমানদার দিকে লক্ষ্য করে বলেছে হে ইমানদার বান্দা তোমরা মরণ চেও না অতক্ষণ যতক্ষণ পর্যন্ত তোমরা কামেল মুসলমান না হবে জোরে বলো সুবহানাল্লাহ আল্লাহ বলেছে কামেল মুসলমান হয়ে মরতে বলেছেন তার আগে মরবে না অতএব আমরা ঈমান পুক্ত করে ইমানদার হয়ে মরতে চাই আল্লাহ যেন কবুল করে নেন বলুন আমি আরেকটু জোরে হবেন আল্লাহ আমিন আমরা ইমানদার হয়ে মরব আমাদের বাচ্চারা কি পদভুষ্ট হবে আপনি আপনার বাড়ির নেতা আপনি আপনার বাড়ির ডাইরেক্টর আপনি আপনার বাড়িটা সামলাবেন আপনি আপনার বাড়িটাকে পরিষ্কার করবেন নামাজি পরেশগার মোত্তা কি বাড়িটাকে বানাবেন তারপরে পাশের বাড়িটা ধরবেন সে বলতে পারবে না এ তোমার বাড়ি নামাজ পড়ে না আল্লাহ বলে দিয়েছেন লিমা তা কুলু না মালা তা ফালুন তুমি যে কাজটা করবে না অপরকে সে কাজটা করতে বলবে না অতএব আমরা নামাজি হব আমরা ভালো হব আমরা শরীয়ত সম্মত হব তারপরে শরিয়াতের কথা সকলকে বলবেন ইনশাল্লাহ বলেন এই পর্যন্ত সিগনাল হয়ে গেছে ট্রেন ঢুকবে অতএব আমার পরের বক্তা আসবে ইনশাল্লাহ বলেন আমি একটা কথা বলি আপনারা জানারা এসেছেন আপনারা জানালা এসেছেন আমার মনে হয় পৃথিবীতে পৃথিবীতে বলা ভুল হবে আমার ভারতবর্ষের কথা বলি ভারতবর্ষে মনে হয় এই রকম ভাই ভাইয়ের ভাতৃত্ব মোহাব্বত ভালোবাসা বন্ধন ছিল না আপনার আমার পীর মোরশেদ যিনি বর্তমান গদ্দিনী আজান আজানগাছির দরবারে সোহানাল্লাহ বলবেন না আপনার এখানে অলিতে গলিতে যে মানুষ বয়স্ক মানুষ তাদের কাছে শুনে দেখবেন আপনারা যে পীরের সোহবতে এসেছেন পীরের ভালোবাসা এসেছেন আমি খুব বেশি বয়স নয় খুব বেশি বয়স নয় রাজ্যে জেগে পুরো হয়ে গেছি আমার মাত্র ছেচল্লিশ সাতচল্লিশ বছর বয়স আমি দেখেছি ওনারা ভাই ভাই যেখানে যেতেন হাত ধরে একতাবদ্ধ হয়ে সর্ব জায়গায় যেতেন সোহান বলেন আপনারা শুনে দেখবেন ভাই ভাইয়ের ভাতৃত্ব কার বলে আপনার আমার পীর তানারা ভাই ভাই দেখিয়ে দিয়ে গেছেন যেখানে যেতেন সব ভাই ভাই হাত ধরাধুরি করে যেতেন আলহামদুলিল্লাহ বলেন সেই সোহবতের মানুষ আপনারা হয়েছেন সেই মানুষটাকে আপনারা বড় গদি দান করেছেন দোয়া করবেন আল্লাহ তার হায়া থেকে দান করেন আল্লাহ তার হায়াতে কুল্লিয়ার দান করেন বলুন আল্লাহ আমিন তারপরে আমাদের এই পাড়ায় আমার আগে বক্তব্য করছিলেন আমার ভাই ছোট ভাই মাওলানা আব্দুল্লাহ সাহেব ওনার আব্বা জান কারি সাহেব কারি সাহেব কত বড় মানুষ ছিলেন আপনারা জানেন আমি নদিয়ায় গেছি সেখানে গিয়ে শুনছিলাম সেখানে গিয়ে আমার ওয়াজ শুনে বলছে কোথায় বাড়ি আরে চব্বিশ পরগনায় কোন জায়গায় ঘটিয়ার শরীফ কারি সাহেব কে চেনেন চাচা ধরে জোড়া জুড়ি করছে সোহান বলেন আমরা এই মানুষ আপনারা দোয়া করবেন আমাদের ঘরে আপনারা দরবার থেকে মাদ্রাসা তৈরি হয়েছে এই মাদ্রাসাটাকে অন্যতম সাধন করার জন্যে সকলের কাছে দাবি থাকল আল্লাহ যেন কবুল করেন সকলে বলে আল্লাহ মামিন এ মাদ্রাসা এ শিক্ষা আলাদা বর্তমান মাদ্রাসা নিয়ে কি হচ্ছে যেখানে সেখানে যাচ্ছে সব ফেট খাচ্ছে মাদ্রাসায় শিক্ষা হয় না মাদ্রাসা আদর্শিত কোরআন হাদিসের শিক্ষা হয় যে কোরআন কাল পরকালে রাস্তা দেখায় শিবতল মুস্তাকিমের পথ দেখায় সেই শিক্ষা মাদ্রাসায় হয় জেরে বলুন এই পর্যন্ত ইতি করছি আমার সেই কারি সাহেব আল্লাহ জান্নাতুল ফেরদাউস সসিব করেন আমার আব্বা জান তার সাথী ছিলেন একসঙ্গে চলাফেরা করতেন করতেন্লাহ আল্লাহ পাক আমাদের সোনা অপেক্ষা বেশি করে আমল করার তৌফিক দান করেন পাক বলা অপেক্ষা বেশি করে আমল করার তৌফিক দান করেন অমা তৌফিক ইল্লা আসসালামু আলাইকুম ও রাহমতুল্লাহি কাতু এই হাদিসটা বলা হয়নি হাদিস একটা বলেছিলাম মানুষ মরে যাবে তার সমস্ত আমল বন্ধ হয়ে যাবে একটু তা তিনটে আমল জারি থাকবে সোহান আল্লাহ বলবেন না আচ্ছা এই তিনটে আমল যদি আল্লাহ বন্ধ করে দিত আমাদের কিছু করার ছিল তাহলে তিনটে দেশে খুশি না খুশি কারা খুশি না হাত তোলেন তো দেখি হ্যাঁ হাত উঠছে দেখেন হাত তোলে অভ্যাস তো বুঝলেন না যাত্রায় আছি মেলায় আছি বুঝলেন না না আসলে বুঝতে পেরেছে হাত নামিয়ে তাহলে মানুষ যাবে তিনটা আমল একটা হলো এই যে খাদ্য তৈরি হয়েছে যারা খাচ্ছে যারা দিয়েছে ওয়াকফ সম্পত্তি থেকে হোক দরবার থেকে হোক কেউ না কেউ দিয়েছেন কত ঠিক নেবে ঠিক যাই তাই পয়সা দরবার গ্রহণ করে না এটা আমি জানি যার তার বাড়ি উর্সু করেন উর্সুগুলো হয় না এটা আমি জানি এর মতো আদর্শ কি আর হতে পারে আমরা তো যেখানে সেখানে বাঁচি বাবু বুঝলেন জান্নাতে দিতে পারলি না পারলেও অন্তত কেঁদে কেটে খুব কায়দা করে মেরে দে পড়বো বুঝতে পারছেন না আর এর দরবারটা সাংঘাতিক শুনে রেখে দেবেন আমার আব্বা আলেম ছিলেন আমার আব্বা বলেছেন বাবা আল্লাহ এলেম হেলেম দিয়েছে বাবা এলেমটা যখন বিকিয়ে না যায় আমার আব্বার ওসিয়াতে চলে আমি কোনো জায়গায় দাবি করে সভা করি না বুঝলেন আজকের সেই সহবতে এসেছে তাহলে কি হলো তাহলে মানুষ মরে যাবে তিনটে আমল সদকায় জারিয়া দু নম্বর হলে আউ ইলমিনিয়ান শিক্ষা করে অপরকে শিক্ষা দেওয়া আপনারা মাদ্রাসা তৈরি করেছেন দরবারে মাদ্রাসা দেখে এসেছি পড়ছে অনেক বাচ্চা এটা আমাদের জন্যে হাতিয়ার এটা আমাদের জন্য নাজাতের ওসিলা সুহান আল্লাহ বলেন আর তিন নম্বর হলো আহু দিন সোয়ালি হৌয়াদ উল্লাহু কেউ যদি নেক্সট সন্তান দুনিয়ায় রেখে দিয়ে যায় এই নেক্সট সন্তানের বিনিময়ে যত এবাদা ত আমলে সব হবে কেয়ামত পর্যন্ত পিতামাতা তার চোদ্দ গোষ্ঠী শুয়ে শুয়ে পাবে আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি